শুধুমাত্র পাউরুটি দিয়ে মাত্র 5 মিনিটে বানাবো ভীষণ মজার এই নাস্তাটি। কোনো রকমের আলু সেদ্ধ কোনো কিছুরই প্রয়োজন নেই। ঝটপট 5 মিনিটে এই নাস্তাটি বানিয়ে নেওয়া যাবে আর খেতেও দারুণ লাগে। সহজ রেসিপিতে শেয়ার করছি। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে নিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, 1/4 টিস্পুন গোলমরিচের গুঁড়া, 1/4 টিস্পুন হলুদের গুঁড়া, 1/4 টিস্পুন দিয়ে দিলাম চাট মশলা। এখানে নিয়েছি একটা সিদ্ধ ডিম, ডিমটাকে গ্রেট করে দিব। এখানে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। এই যে এরকমের পাতলা হবে, অনেক বেশি ঘনও না আবার পাতলাও না, এই যে এরকম। মিশ্রণটাকে এখন সাইড করে রেখে দিব। এখানে নিয়েছি মাঝারি সাইজের পাউরুটি। প্রথমে পাউরুটির সাইডের এই অংশটা কেটে ফেলবো। তারপরে এখানে নিয়েছি টমেটো সস। রুটির উপর টমেটো সসটা ভালো করে লাগিয়ে দিতে হবে সবখানে। এরপরে এই যে এইভাবে করে কেটে নিব। নাস্তাটা আমি যেরকম করে বানাবো সেরকম করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। কিভাবে কাটতেছি দেখে বুঝতে হবে। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিলাম, এবার মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। এখন একটা একটা করে এইভাবে সাজিয়ে নিব। এখানে নিয়েছি সাসলিক কাঠি। কাঠিটা এখন এইভাবে গুজে দিব। ব্যাস, একটা নাস্তা রেডি। এই যে আরও একটা বানিয়ে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে। তখন যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সে মিশ্রণটা এইভাবে নাস্তাটার উপর লাগিয়ে দিতে হবে। এই যে কিভাবে লাগিয়ে দিয়েছি। রুটিটা অনেক নরম, তাই বেসনের মিশ্রণের মধ্যে চুবিয়ে অনেক সময় রাখা যাবে না। প্যানে কিছুটা তেল দিয়েছি, এখন নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। অনেক বেশি তেল দেওয়া দরকার নেই, অল্প তেলই এই নাস্তাগুলো ভেজে নেওয়া যায়। নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে। এরপর নাস্তায় স্বাদ বাড়ানোর জন্য উপরে দিয়ে দিচ্ছি চিজ। চিজ দিয়ে এইভাবে ঢেকে রাখবো 1 মিনিটের জন্য চুলার আঁচটা লোতে রেখে। এই যে 1 মিনিট পরে এই যে নাস্তাটাকে এখন নামিয়ে নিব। আমি চিজ দিয়েও বানিয়েছি, আবার চিজ ছাড়াও বানাইছি। এটা দুই রকমের খেতেই ভালো লাগে, তবে চিজ দিলে খেতে বেশি ভালো লাগে।
এই যে সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে। চিজ দিলে এই নাস্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, আবার চিজ ছাড়াও খেতে দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একবার তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।